বাঁধাকপি গরম জলে সামান্য ফুটিয়ে জল ছেঁকে তুলে তারপরে সেটা মিহি পেস্ট করে নিতে হবে। ভেজানো মটর ডাল জল ঝরিয়ে রেখে তারপরে সেটাও মিহি পেস্ট করে নিতে হবে। এরকমভাবে দুটো পেস্ট একটা বাটিতে রেখে এবার বাঁধাকপির পেস্ট আর মটর ডালের পেস্টে দিয়ে দিতে হবে আন্দাজ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এগুলোর বড়া তৈরি হবে, তাই ফেটিয়ে নেওয়াটা খুব প্রয়োজন। তেল গরম করে এবার এগুলো বড়ার আকারে ভেজে নিতে হবে। বাঁধাকপির পকোড়া বা বড়া যাই বলুন, এর টেস্ট অসাধারণ হয়। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন। কিছু পরিমাণে বড়া এইভাবে আলাদা করে তুলে রাখছি। এগুলো ধনেপাতার চাটনি দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর বাদবাকি বড়াগুলো দিয়ে বানিয়ে নেব ডালনা এই পদ্ধতিতে। তেল গরম করে তাতে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিতে হবে। এবার ফোড়নটা নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে আলু। আলু খানিকক্ষণ একটু ভেজে নিতে হবে। দিয়ে দিতে হবে আন্দাজ মতো নুন আর একটু টমেটো। নুনের ব্যবহারটা বুঝে করতে হবে, যেহেতু বাঁধাকপির বড়াতেও নুন দেওয়া আছে। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, টমেটোটা যাতে গলে যায় আর ধনেপাতা কুচিটাও ভালো মতো এর সাথে মিশে যাবে। একটা মশলার পেস্ট বানিয়ে রাখতে হবে। জলে সামান্য হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা বাটা গুলে নিতে হবে। এইভাবে জলে গুলে মশলা দিলে এর টেস্ট ভীষণ ভালো হয়। মশলাটা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে বেশ খানিকক্ষণ এটা কষে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে যাচ্ছে। এবার দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর শাহি গরম মশলা। সব কিছু দিয়ে আবারও খানিকক্ষণ নেড়ে চেড়ে কষে নিতে হবে। এবার আন্দাজ মতো জল দিয়ে গ্রেভিটা তৈরি করে নিতে হবে। আর ইচ্ছে হলে একটু মিষ্টি দিতে পারেন, মিষ্টি দিলে খেতে ভালো হবে। সব কিছু দিয়ে ভালো মতন ফুটে উঠলে এইবার এতে দিয়ে দিতে হবে বাঁধাকপির যে বড়াগুলো রেডি রাখা ছিল সেগুলো। বাঁধাকপির বড়াগুলো ওপর থেকে দিয়ে দিতে হবে। একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলেই হবে। বাদবাকি যে ঝোলটা সেটা এটাতে অ্যাবজর্ব হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেল। এবার ওপর থেকে দিয়ে দিলাম ভাজা মশলা। সবশেষে ভাজা মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। রেডি হয়ে গেল বাঁধাকপির ডালনা। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করে নেবেন।